ইরান ইসরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে সাধারণ মুসলিম হিসাবে আমাদের করণীয় কি ইরান ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে শুধু নয় বর্তমান জমানাতে অনেক ঘটনা প্রবাহ আছে যে ঘটনা প্রবাহে আসলে কোনো ডিসিশন নেওয়া সবসময় ইজি নয় বরং ধোঁয়াশায় পরিপূর্ণ এবং ফেতনায় পরিপূর্ণ কে আমাদের আগে আসলে ফেতনা এমনভাবে কথিত হবে ধসা বিভ্রান্তি এমনভাবে ছেয়ে যাবে যে আমরা আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে এবং সঠিক এবং বেশি সিদ্ধান্ত বের করে আসা সঠিকভাবে ঠিক পথ নিরূপণ করা কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে এই ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজ নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুল রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আর অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লড় না করলেও ভয়াবহ বিদায়তে তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্ত এবং গুমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আলোচনা ওলামাইক্রামের কারোর কোনো দিমত নেই চার মাসাবের সমস্ত ওলামাইক্রাম এবং আপনার সমস্ত সবাই পায় এটা একটা বাস্তবতা আরেকটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়া সহ ইরাক সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই সিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সম্প্রতি সিরিয়াতে হাজার হাজার বরং লাখো আহ আলিমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার শিবকে রামরাজত্ব করেছে বিশেষ করে যে কষাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগত ইরান সহযোগিতা নিয়ে এসে তার এই জুলুমগুলো চালিয়েছিলেন তো এটা একটা বাস্তবতা আবার ইয়াহুদি রাষ্ট্রটির যে জুলুম দীর্ঘকাল পর্যন্ত ফিলিস্তিন সহ গোটা মসি বিশ্বের বিরুদ্ধে যে ভয়াবহ এবং সবচেয়ে কুল্লম খোলা শত্রুতায় লিপ্ত এটা তো আজকে নতুন নয় এবং পুরনো কারিমাল্লা বলেছেন আল্লাহ তাজিদ আসাদা সে আদাওয়াতিন আমল ইয়াহুদ ইমানদারদের সবচেয়ে বেশি কঠোর শত্রুতা করতে দেখবেন ইয়াহুদিদের কেহারা শুধু এবং এরপরে যারা মুশ্রিক তাদেরকে আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশের মুশ্রিক দেশ এবং এই হরি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্য ধর্ম সবচেয়ে বেশি সব চাপ এই জন্য যারা আমাদের আহলে কেবলা নয় সেই হুজুদেরকে এক সাইডে রাখলে অবশ্যই সে আর যারা আমাদের কেবলাকে কেবলা মানুন যাদের সাথে আমাদের অনেক দিতে মিল আছে তারা আমাদের আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের সিম্প্যাথি তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা সোরা রোমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সেই আগ্রাসনের মধ্যে তারা মাজদুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের পক্ষ অবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সবসময় কর্তব্য আমরা কখনো অবস্থাতে জালে কোনো অবস্থাতে জালেমের সহযোগী বা সমর্থন এটা আমরা কোন বস্ত্র করতে পারি সে সাথে আলাহতালের কাছে আমাদের কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতির জন্য ইসলাম এবং মুসলমানদের জন্য কল্যাণ করে আনা সে দোয়াটা আমরা মনে প্রাণে আলাহতালার কাছে বেশি বেশি নিবেদন করবো এবং সকল প্রকার জুলুমের অবসান জালেমের প্রতমকে আমরা আল্লাহতার কাছে কামনা করবো খায় বাককে এবং সেই সাথে ইরান এবং শিয়া যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এইরকম পরিস্থিতিতে আজ সারা বিশ্বের প্রায় আহলসুন্নার আলেম এবং শাসকরা ইরানের তাদের প্রিভিয়াস যে আহ সুনার আলেমের প্রতি জল নির্যাতক তাদের প্রতি আপনার হত্যাযজ্ঞ এগুলো সত্ত্বেও ইরানের প্রতি তাদের যে সিপ্যাতি ইরানের প্রতি তাদের যে সমর্থন সেটা তারা জানাচ্ছেন অতএব তারাও ভবিষ্যতে আহলে কেবলা নিজের স্বগত্রীয় ভাইদের সাথে আচরণ করার ক্ষেত্রে তারা যেন আরো দায়িত্বশীল পরিচয় দেন উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এনসিটিভি কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এই বইটি একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে সাহাবির মর্যাদা সম্পর্কে ইসলামের নির্দেশনা জানতে চাই সাহাবাহিক নির্দেশ নির্দেশনা ইসলামের আলোকে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত এবং তাদের যে মর্যাদা সেটা রক্ষা করার জন্য সুমান করত নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে আমার সাহাবিরা তারা হেদায়তের উপর আছে তাদেরকে তোমরা যদি পথ নির্দেশ গ্রহণ করো তাহলে তোমরা হেদায়ত প্রাপ্ত হয়ে যাবে তাদেরকে গালি দিও না রাতে সুবা সাহাবি তোমরা সমালোচনা করো অথবা সাহাবিদের ত্রুটি অনুসরণ করবো না আমরা বিশ্বাস থাকবো তারা ত্রুটির উদ্ধীণ তবে আল্লাহালা তাদেরকে করে দিয়েছেন তাদের প্রশংসা করেছেন নবির সাল্লাহ সাল্লাম তাদের প্রশংসা করেছেন এবং তাদের সমালোচনা করতে নিশ্চিত করেছেন বিধায় তাদেরটা ভালোটা আমরা গ্রহণ করে চলবো তাদের সমালোচনা চাইজ নয় এবং কোরআনিকারিম আল্লাহ তালা সাহবাহের প্রশংসা ভূমিশ প্রশংসা করেছেন বিভিন্ন জায়গায় الله بولت محمد رسول الله والذين آمنوا معه والذين معه أشد على الكفار رحمه بينهم تراهم ركعا سجدا يبتغون فضلاً من الله ورضوانا سيماهم في وجوههم من السجود ذلك مثلا في التوراة ومثلا في الإنجيل كزرع أخرج شطأه شطأه فأزره فاستغل فاستوى على سوقه تيجي محمد رسول الله والذين معه هي آية الله تعالى মোহাম্মদ আল্লাহ রসুল ফল্লাদিন মাহমুদ রশিদ আল গুফার এবং যারা তার সঙ্গে আছেন তারা কাফেদের পরে গর্ব পরস্পর তারা বিনয়ী বিনম্র একে অন্যের প্রতি দয়ালু তারপর তাদেরকে সবসময় দেখবেন বিরুকুতে সিজদাতে তারা আল্লাহ সন্তুষ্টি শুধু আশা করে এবং তাদের সিজদার আলামত তাদের চেহারায় ফুটে ওঠে আরও অনেক প্রশংসা আল্লাহ তালা তাদের করেছে আল্লাহ বলেছেন আল্লাহ আনহু আনহু তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন তারা আল্লাহ সন্তুষ্ট হয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বদর যুদ্ধের অংশগ্রহণকারী সাহিদের পরে এক মানুষ আসে তুমি কত কথা আল্লাহ তোমরা যা ইচ্ছা করতে পারো আল্লাহ তালা তোমাদের ক্ষমা করে দিয়েছেন এই হাদিসগুলো সবগুলো প্রমাণ করে যে নবী সাল্লাহ আলু সাল্লাম এর সাহাবিদের মর্যাদা আল্লাহ তালার কাছে কত বড় তো এই জন্য আমাদের কর্তব্য হবে আল্লাহ রবুল আলমীর এই নির্দেশনা এবং নবী সাল্লাহ সাল্লাম হাদিসগুলোকে মাথায় রেখে সাহাবাহিক আমার সমালোচনার বাইরে থাকবে সাহাবা ব্যাপারে প্রণাম সমিত আরো ভুড়ি ভুরি ভুরি ভুড়ি হাদিস রয়েছেন আব্দুল্লাহ বলেছেন মানকানামসাদস্তানবী কদমাত যে ব্যক্তি আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় কাউকে এসে যারা মারা গেছেন অর্থাৎ তাঁর সময় যারা মারা গেছেন তারা সাহাবি তাদের জন্য অংশগ্রহণ তাদের জন্য আদর্শ অনুসরণ করে উলাইকাসহমদুল সাল সালাম তার মহম্মদ সুল্লাহ সাল্লামের সঙ্গীরা ছিলেন সাহিরা ছিলেন হাদ উম্মান্লুফা তারা এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের ছিল সবচেয়ে পবিত্র সবচেয়ে দিক থেকে তারা গভীর ছিলেন জ্ঞানের দিক থেকে এবং দিক থেকে সবচেয়ে কম ছিলেন তারা তো এই যে হাদিসগুলোর এই আলোকে সমালোচনা ইসলামী ইসলাম ইতিহাসের বইয়ে থাকতে পারে না সংস্কৃতির বইয়ে থাকতে পারে না মূলত এনসিডিবি দীর্ঘদিন পর্যন্ত সেখানে বই পুস্তক রচনার জন্য বিশেষ করে আপনার আমাদের নিচের দিকের বাচ্চাদের বই পুস্তক রচনার ক্ষেত্রে এমন কিছু লোককে সেখানে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং এমন কিছু লোক জ্ঞান করে আপনার নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে যে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে বসর বছর তাদের বিরুদ্ধে আলোচনা করেও কোনোভাবে তাদেরকে নড়ানো যায়নি ইসলাম শিক্ষা এবং ইসলাম ইতিহাস বইয়ের লেখার ক্ষেত্রে এমন এমন লোক রাখা হয়েছে যাদের মধ্যে এমন লোক আছে যারা হাদিস অস্বীকার করে হাদিসকে স্বীকারই করে না যারা মুসলমানই না এরকম লোককে রাখা হয়েছে এবং যাদের ইসলামিক ইসলাম শিক্ষার কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ তারা না এরকম আনারি মানুষজনকেও রাখা হয়েছে দুর্ভাগ্যজনকভাবে একটি দেশের যদি উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে আপনার পাঠ্যক্রম সেটা প্রণয়ন কমিটিতে যদি ধরনের লোক থাকে বা কর্তৃপক্ষ যেরকম দায়িত্বশীল আচরণ দায়িত্ব জ্ঞানহীন আচরণ করেন তাহলে সেক্ষেত্রে সে দেশের আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু আশা করা কঠিন এই জন্য এনসিটিভিতে দীর্ঘদিন থেকে ঝেকে বসা ভূত দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করবো যে যথাযথ কর্তৃপক্ষ সেটি খেয়াল করবে না